নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি চিংড়ি মাছের কোপ্তা, টক ঝাল মিষ্টি কোপ্তা। এরমভাবে চিংড়ি মাছের রান্নাটা একবার করে দেখুন, আমি যেরমভাবে বানিয়েছি। নিয়েছি 300 গ্রাম চিংড়ি, তার সাথেই আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। প্রথমেই আমি চিংড়িটাকে একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। একটু ভালো করে পেস্ট করে নিতে হবে। পুরো মাছটা দিয়েই পেস্ট করে নিয়েছি। এদিকে একটা নিয়ে নিয়েছি বাটি, তার মধ্যে এই চিংড়ির পেস্টটা আমি দিয়ে দেব। তার সঙ্গে অ্যাড করব 1 চামচ পরিমাণ বেসন, আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর একটু অল্প হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন, খুব বেশি ঝাল দেওয়ার এতে দরকার নেই। দিয়েই বেশ ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এটা যত ভালো করে মেশাবেন এটা তত সফট হবে আর খেতেও হবে টেস্টি। দেখুন মেশানো হয়ে গেছে। আমি ওপর থেকে একটু বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিনিট তিনেক মতো ফেটিয়ে নেব। এটা যত এরমভাবে ফেটাবেন তত খুব ভালো হবে রান্নাটা। এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতেই দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ওপর থেকে দেব শুকনো লঙ্কা, আর দিলাম সর্ষে, সাদা সর্ষে দিলাম। সর্ষেটা যখনই একটু ভালো করে ফুটে ভাজা হয়ে যাবে, এবার দিয়ে দেবো তেঁতুলের জলটা। তেঁতুলের জলটা একটু এখানে আমি বেশি দিয়েছি, কারণ এর মধ্যেই চিংড়ি মাছটা পুরো রান্না হবে। হলুদ অ্যাড করে দিলাম পরিমাণ মতো, আর দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব চিনি। চিনি দিলাম এখানে 2 চামচ মতো। দিয়েই বেশ কিছু সময় এটা ফুটতে দেবো, 10 মিনিট মতো লো আঁচে একদমই ফুটতে দেব। একটু মোটা মোটা হবে তেঁতুলের জলটা। তারপরেই দেব চিংড়ি মাছের বাটাগুলো। দেখুন বেশ ভালো করে ফুটে অনেকটা কমে গেছে জলটা। এবারেই দিয়ে দিলাম এর মধ্যে, এরমভাবেই ফুলুরির মতো করে ছেড়ে দিতে হবে। সবগুলো এভাবেই দিয়ে দেব। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাতে করে আমার রান্নাগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
দেখুন এরমভাবেই সবগুলো ছেড়ে দিতে হবে। দেখবেন নিজে নিজেই উল্টে যাচ্ছে। আর এগুলো দেওয়ার পর একদমই লো আঁচে 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। দেখবেন ফুলে সবগুলো প্রায় ডবল হয়ে যাবে। একদমই লো ফ্লেমে এই সময় রাখতে হবে। দেখুন কত বড় বড় হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা বড় সাইজ হয়েছে। এরমভাবেই যখন দেখবেন জলটা একটু ঝোলটাও মোটা হয়ে গেছে আর এগুলোও বেশ এরম বড় বড় হয়ে গেছে, বুঝবেন রান্না আমার একদমই রেডি। দেখুন কেমন হয়েছিল। বাড়িতে অবশ্যই এই চিংড়ি মাছের রেসিপিটা একদিন কিন্তু ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে বলবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত।